হয়ে গেছে আমাদের শেষ দেখা। তুমি হয়তো জানো না, আসলে আমিও জানি না কবে ছিল সেই শেষবারের মতো চোখে চোখ রাখার মুহূর্তটা। সময় যেন চুপিসারে একেবারে নিঃশেষ করে দিল আমাদের দুজনকে। এখন আমরা দুই প্রান্তের দুইজন, মাঝখানে কোটি কোটি বছর অপেক্ষার দূরত্ব। তবুও কি তুমি বিশ্বাস করবে আমি আজও মনে মনে তোমাকেই খুঁজি, তোমার পায়ের শব্দ শুনতে পাই। মনে হয় জানালার ওপাশে তুমি দাঁড়িয়ে আছো, অথচ জানি এ অপেক্ষা বৃথা। জীবন যদি হয় এক অনন্ত যাত্রা, তবে আমাদের দেখা ছিল কেবল এক ক্ষণিক বিরতি। তুমি ছিলে, আবার হারালে, যেমন আকাশে হঠাৎ জ্বলে ওঠা এক তারা, অদ্ভুত উজ্জ্বল অথচ ক্ষণস্থায়ী। আজ তুমি নেই, আমিও নেই তোমার কাছে। শুধু আছে নীরবতা আর এক ফোঁটা অশ্রু, যেটা বুকের ভেতরে আটকে থাকে কোটি বছর ধরে তোমার সঙ্গী হয়ে। বলতে পারি না আবার দেখা হবে কিনা, তবে এই অনন্ত পৃথিবীর ভিড়ে আমার প্রতিটা নিঃশ্বাস শুধু তোমাকেই খুঁজে বেড়াবে, শুধু তোমাকেই খুঁজে বেড়াবে।